আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Doctor H M Omar Faruque, Chandraganj, Paschim Bazar, Lakshmipur. I want to demonstrate a সাকসেসফুল কেইস. Patient Kamrul Hasan. He has been suffering from asthma. He has been suffering from asthma since five years and also chronic cough. It was very sorrowful, sadful, painful for his health and for his life. He was treated by another medicines and varieties doctors. I, tre- I have treated also by the medicine of homeopathy, tuberculinum, bovinum and sulfur without any good result. But in third case, third visit, I also selected for Kamrul Hasan Lycopodium clavatum. See everybody, this is Lycopodium clavatum. He is now feels better. শুনবো তার কাছ থেকে। কামরুল, তুমি বলো দেখি তোমার এখনকার কি অবস্থা ওষুধটা খাওয়ার পরে তৃতীয়বার। হ্যাঁ বলো,
এখন আমার মোটামুটি ভালো লাগছে আগের থেকে, এখন মোটামুটি ভালো আছে।
কি কষ্ট ছিল বলো, কি কষ্ট ছিল?
আগে আমার অতি তাড়াতাড়ি ঠান্ডা লেগে যেত, এখন এখন আল্লাহ রহমতে এটা কম আছে।
হুম হুম আর কি কষ্ট ছিল? অ্যাজমা, শ্বাসটান ছিল না?
জি
সেটা সেটা না মূল বিষয়, বলো।
না, আমার শ্বাস নিতে অনেক কষ্ট হতো, এখন আগে তাড়াতাড়ি হতো, সপ্তাহের মধ্যে দুই তিন দুই তিনবারও হতো, এখন আল্লাহর রহমতে ওষুধ খাওয়ার পরে দুই মাস শেষ, এখন কিছু কম আছে।
হুম আজকে প্রায় দুই মাস তো শেষ। আর কাশি
কাশি এখন জি এখন নেই।
নাই। সো ভেরি ওয়েল। এভাবেই আমাদেরকে চিকিৎসার কাজ চালিয়ে যেতে হবে। আমি পলিফার্মেসি করিনি, তিনবার আমি ওষুধ করেছি, একবারও কিন্তু আমি পলিফার্মেসি করিনি। সিঙ্গেল রেমেডি যেটা সেটাই করেছি। অবশেষে থার্ড ভিজিটে ছেলেটিকে লাইকোপোডিয়াম ক্লাভেটাম দেওয়ার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, ওষুধটি তার শরীরে কাজ শুরু করেছে। দেখুন, সালফার এবং টিউবারকুলিনাম বোভিনাম এই সমস্ত ওষুধগুলো ব্যর্থ নয়, অপ্রাসঙ্গিক নয়। সেগুলোরও লক্ষণ আমি পেয়েছি, তাই তো দিয়েছি। কিন্তু বোঝা গেল যে ইভ্যালুয়েশন যেটাকে বলা হয় মূল্যায়ন, লক্ষণের গ্রেট মূল্যায়ন। আমি সবচেয়ে বড় এখানে মূল্যায়ন করেছি, এই ছেলেটি বলল যে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে তার রোগটা খুব বাড়ে। তো এটা তো অনেক ওষুধে আছে, ফসফরাসেও আছে, পালসিটেলাতেও আছে, ন্যাট্রাম সালফে আছে, লাইকোপোডিয়ামেও আছে। কিন্তু ছেলেটির বডিটা লাইকোপোডিয়ামের মধ্যে জিন একেবারে হেংলা পাতলা চিকন চাকন।
তো সেজন্য আমি লাইকোপোডিয়াম ক্লাবেটামটা চয়েস করছি। আর মেন্টালি একটা সিমটম পেয়েছি, সেটা অ্যাভারিসি টেন্ডেন্সি, মাইজারি টেন্ডেন্সি, যার কারণেই আমি লাইকোপোডিয়াম ক্লাবেটাম দিয়েছি। ফসফরাস দেই নাই, ন্যাট্রাম সালফ দেই নাই, পালসেটিলা দেই নাই। যাই হোক, আল্লাহর মেহরবানি এখন লাইকোপোডিয়াম ধরাতে রেসপিরেটরি সিস্টেমটা ভালো কাজ করে লাইকোপোডিয়ামে, আর সুন্দর মতে তাকে ধরছে। ধন্যবাদ সবাইকে।